রমজান মাস চলছে, আর মাত্র 7 দিনের মধ্যে ঈদ। মার্কেট গার্মেন্টস কিরকম ভাবে দেখছেন এই পদ্মপুকুরে?
গার্মেন্টসে আগে অন্যান্য বছর তুলনায় এবছর খুবই ঢিলা, কারণ মার্কেটে এখন মানুষের হাতে পয়সা নেই, এমনিতেই ইনকাম টিনকাম মানুষের কিছু হচ্ছে না, তার জন্য বাজারটা একটু ডাউন আছে। মাঝে মধ্যে বাজার উঠছে, কিছুটা উঠছে, কিছুটা বসে যাচ্ছে। অন্যান্য বাজারও মার্কেটে একই অবস্থা, হ্যাঁ, তার মধ্যে চলে যাচ্ছে। আশা করছি ঈদের আগের দিনকে একটু উঠবে, একটু উঠবে, ওঠার চেষ্টা আছে।
বাজারটা আর 2-4 দিনের ভেতরে একটু মার্কেটটা উঠবে।
সবারই বাজার ঢিলা এখন চলছে, আনুমানিক কয়েকদিনের মধ্যে উঠে যাবে সম্ভবত।
কথা বলবো এই পদ্মপুকুরের যে জুতো মার্কেট, লেদার মার্কেট, সেই এক দোকানি দাদা, কেমন আছেন আপনি?
আমি ভালো আছি। আমাদের রমজান মাস চলছে এখন, তাই জন্য একটু দোকান লেটে খোলা হচ্ছে, নাহলে আমাদের দোকান তো 8টার সময় খোলা হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
তো রমজানের মাসে তো একটু লেটে আমরা থাকি, তাই জন্য আমাদের দোকান একটু লেটে খোলা হচ্ছে।
আর কেনা বেচা কেমন চলছে মোটামুটি?
ঠিক আছে, উপরওয়ালা করম দিকে ঠিক আছে, সব ভালো আছে।
আচ্ছা,
আমাদের সন্ধেবেলা মেন মার্কেট হয় রমজানে।
মানে ইফতারের পরে আবার 8টা, 7:30, 8টার পর থেকে মার্কেটটা একটু জমজম করছে, রাত্রি 12টা অবধি এখন করছে রমজানের 10টার মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, 12টা অবধি থাকে। হ্যাঁ, এটা রমজানের জন্য। এমনি তো 12 মাস আমাদের ব্যবসা চলে, ও 8টা 9টা অবধি শেষ।
ওকে ওকে।
হ্যাঁ।